আরে রাস্তা থেকে সরে যা, সরে যা। দেখছিস না, দেখছিস না, হুগলি জেলার 10 ঘরার মা মনসা মিনি কেবিনেট সেন্টারের বানানো মিনি বক্স আসছে। কিরে কিরে, কম্পিটিশন করবি? তা আবার মা মনসা মিনি ক্যাবিনেটের বানানো মিনি বক্সের সঙ্গে। ওরে পাগলা, পাগলা, ভুল করেও মা মনসা মিনি ক্যাবিনেটের বানানো সাউন্ডের সঙ্গে লড়তে আসিস না, না হলে এমন আচমকা বেশ মারবো, কোথায় উল্টে ছিটকে পড়বি পড়বি। তোর বাড়ির লোক ডেড বডির সঙ্গে ডেথ সার্টিফিকেটটাও হাতে পাবে না, হাতে পাবে না। এবার তো আমাকে চিনতে পারলি? আরে আমি রে, আমি মা মনসা মিনি কেবিনেট সেন্টারের মালিক কার্তিক বলছি রে। মা মনসা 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 মিনি কেবিনেট সেন্টার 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 10 ঘোড়া 10 ঘোড়া 10 ঘোড়া 10 ঘোড়া 10 ঘোড়া, হুগলি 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 হুগলি। মা মনসা মিনি ক্যাবিনেট সেন্টারের মালিক কার্তিকের সামনে পড়লে তোদের জীবনটাই ধনে পাতা করে দেবো। পাটবি না চাটবি, চাটবি কিছুই বুঝতে পারবি না, বুঝেছিস?